আমি পিকামণি, আমি আমার মাম্মার খুব আদরের মেয়ে। আমি একটা জান পাখি আমার মাম্মার। কিন্তু এখন টুকুসটা বড় হয়ে মাম্মা আমাকে আদর করে কম আর টুকুলানিকে বেশি আদর করে। সেই রাগে আমি ঘর ছাড়া হয়েছি। আমার আর ঘরে থাকতেই মন চায় না। যখনই আমি মাম্মার ঘরে আসি দেখি যে টুকুলানি বসে আছে। মেজাজটা কি যে গরম হয় বন্ধুরা। টুকুলানি হচ্ছে বড় হয়ে গিয়েছে, ও এখন ওর মতো একটা বাড়ি খুঁজে নিবে। তা না, ও হচ্ছে সবসময় আমার মাম্মার কলিজার মধ্যে ঢুকে থাকে। আমি একমাত্র মেয়ে পিকামণি, আমি একটা লক্ষ্মীমণি, আমি কোনোদিন দুষ্টু করি না, কিচ্ছু করি না, আমি কাউকে কামড় দিই না, আঁচড় দিই না, একবারে ভদ্র। কেউ ডাকলে আমি কাছে যেয়ে কোলে উঠি, কিন্তু টুকুলানিকে কেউ কোলে নিতে পারে না, কারণ টুকুলানি একটা দুষ্টু দুষ্টু আর দুষ্টু। ও আমার কথাই শোনে না। ওকে আমি যেই কষ্ট করে বড় করেছি, ও আমার একটা কথা শুনতো না। ও ছোট্ট থেকে খাটে টাটে লাফ দিয়ে উঠে পড়তো, ও অনেক দুষ্ট করতো। কিন্তু তখন তো ভেবেছিলাম যে ও ভালো হয়ে যাবে। আসলে টুকুলানি হয়েছে ওর বাপের মতো দুষ্টু। ওর বাপ এত দুষ্টু, ওর বাপের নেঞ্জু নাই। ওর বাপের নেঞ্জুটা কেউ কেটে দিয়েছে, কারণ ও অনেক দুষ্টু। আমি একদম ছোট্ট থাকতে আমার মাম্মা আমাকে কোলে নিয়ে ঘুমোতো, মানে কোলের মধ্যে। তখন মাম্মা অনেক ভয় পেত। প্রথম প্রথম আমাকে পেলেছে না, তো অনেক ভয় পেত। ভাবতো যে আমি যদি আঁচড় দিয়ে দিই বা কামড় দিয়ে দিই, সেই জন্য মাম্মা কি করতো তোমরা জানো? সে কি হাস্যকর ঘটনা। কোলবালিশের ওই পাশে মাম্মা আমাকে রেখে আমার শরীরে হাত দিয়ে রাখতো, কম্বলের মধ্যে আমি ঘুমোতাম। কিন্তু মাম্মা আর পাপা যখনই ঘুমিয়ে পড়তো, আমি কোলবালিশের উপর দিয়ে গিয়ে মাম্মা আর পাপার মাঝখানে শুয়ে পড়তাম, কারণ আমি তো আঁচড় দিই না। এরকম 5-6 দিন করতে করতে মাম্মা আর পাপা বুঝলো যে পিকামণি একটু আঁচড় দেয় না, ছিছি করে না, পটি করে না, কিচ্ছু করে না। সেই জন্য মাম্মা আর পাপা বিশ্বাস অর্জন করলো আর আমাকে সুন্দরভাবে তাদের কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়ালো। রাতে আমার সিসি লাগলে আমি মশারি একদম ফাঁকা করে একা একাই নেমে গিয়ে ওয়াশরুমে সিসি করে দিতাম। আমি এরকমই ছিলাম। আর আমি অনেক লক্ষ্মী মেয়ে, সেটা তোমরা জানো। বাসার সবাই বলে পিকাচু এত ভালো, পিকাচু একটা লক্ষ্মী মেয়ে, একবারে জান পাখি, তাই না বলো বন্ধুরা? আমাকে দেখলে একবারে কিউট বাবু লাগে না? আমি অনেক লক্ষ্মী বাবু না? তোমরা বলো। আমি দেখেছো মাম্মা একটু মাথায় হাত বুলিয়ে দিলেই আমি কিউট করে ঘুমিয়ে থাকি, একটু দুষ্টু করি না। কিন্তু টুকুলানিকে যদি মাম্মা বলে ঘুমা ঘুমা, ঘুমাবে না। ওর ইচ্ছা হলে ও তখন ঘুমাবে, কথাই শোনে না। কিন্তু আমার মাম্মা আমাকে যা বলে আমি তাই শুনি। আমার মাম্মা আমাকে অনেক ভালোবাসে, আমি আমার মাম্মাকে অনেক ভালোবাসি।